সেদিনের মিষ্টি বিতরণ দেখে আমার মনে আসছিল যে উনিশশো পঁচাত্তরে মিষ্টির দোকান কেন খালি হয়েছিল, এতকাল না বুঝলেও দুই হাজার চব্বিশে বুঝে এসেছে আলহামদুলিল্লাহ। কি কষ্ট পাচ্ছেন নাকি কেউ? কেউ হয়তো ভাবছে হুজুর এখন আমাদের দিন না, এজন্য কাটা ঘায়ে নুনের ছিটা দিচ্ছেন, দিন আসুক আপনাদেরকে মজা বুঝাবো। এগুলো আমাদের ব্যাপারে খুব লালন করে কোনো লাভ নাই, কারণ যতদিন ক্ষমতায় ছিল আলহামদুলিল্লাহ এ বাংলাদেশে কেউ বলতে পারবে না আমরা নরম সুরে কথা বলেছি, আর জেল খেটেছি, মাহফিল বন্ধ হয়েছে, মামলার পেরেশানি নিয়ে আদালতে বারান্দায় ঘুরেছি, আরে বহু ঝামেলা সয়েছি, লেকিন কেউ বলতে পারবে না নিজের নিরাপত্তার দিকে তাকিয়ে, পেট পকেট অথবা পিঠের দিকে তাকিয়ে কখনো হকের কথা গোপন করেছি। বরঞ্চ অনেকে আমার ব্যাপারে বলে হুজুর আগে আরো বেশি গরম বলতেন, এখন আগের চাইতে একটু নরম নরম বলেন। আমি বলি আলহামদুলিল্লাহ, তবুও এটা মুনাফিকের সার্টিফিকেট হবে না, কারণ এখন তো পরিস্থিতি ভালো, সবাই বলে, এখন আমি না বললেও আটকে থাকবে না। লেকিন যখন বলা দরকার ছিল এই জাতিতে এ ব্যাপারে সাক্ষী আছে আলহামদুলিল্লাহ, তখন আমরা গোপন করি না। যেমন কর্ম তেমন ফল। তো সারা জীবন এই কর্মগুলো যদি করে আল্লাহ ফল দুনিয়ার বুকেই দেখিয়ে দেন। যেদিন পতন হয় মিষ্টির দোকান খালি হতে সময় লাগে না। এমনকি আমি তো অনেকে জানেন তখন এয়ারপোর্টের ভেতরে আটকা, মানে ঢাকা এয়ারপোর্টে এমন ভাবে আটকা, এয়ারপোর্টের বাইরেও এখন বের হওয়া সম্ভব না, পুরো ব্লক করে রেখেছে। কেন? ড্যাডিজানের একটা মূর্তি ছিল এয়ারপোর্টের বাইরে, প্রায় লক্ষাধিক মানুষ এসে ড্যাডিজানের মূর্তি ভাঙবে, অনেকে ভিডিও হয়তো দেখেছেন। পরে ক্রেন এনে সেটা দিয়ে মূর্তিটা বিদায় করেছে, এক পর্যন্ত ভেতরে আটকা। কিন্তু সবার কানে সংবাদ পৌঁছে গেছে যে মহিলাটা বিদায় হয়েছে, বাংলাদেশ মুক্ত হয়েছে, আর যায় কই? এখন মিষ্টি মুখ করবে কিভাবে? এয়ারপোর্টের ভেতর তো মিষ্টির দোকান টোকান নাই, যে অংশে আছে ওই অংশে আবার আমরা না, যেখানে আছে ওখানে কোনো দোকানপাট নাই, তো মিষ্টি মুখ করবে কিভাবে? তো সৌদি আরব থেকে যারা এসেছিল এদের কাছে তো সাধারণত খেজুর থাকে না, বিভিন্ন রকম খেজুর, আজোয়া খেজুর, মারিয়াম খেজুর। আল্লাহর বান্দারা খেজুর তো আনে বাড়িতে নেওয়ার জন্য, কিন্তু খুশি হয়েছে এত বেশি এয়ারপোর্টের মধ্যে প্রথমেই যে কাজটা সবাই মিলে করেছে, ড্যাডিজানের যতগুলো মুখা ছিল যেখানে যেখানে ছিল, ড্যাডিজান বুঝতে পারছেন তো, পাপা আর কি, জাতির পাপা, পাপা অফ the nation, ওই পাপা অফ the নেশনের যে কয়টা মূর্তি ছিল, ছবি ছিল, সবগুলো সরিয়েছে। এরপর খেজুর যার যা ছিল এমন ভাবে বিলি করেছে, মনে হচ্ছিল আর যেন ঈদ নেমে এসেছে। তাহলে জিনিসটা এমন, আমি এটা দেখে চিন্তা করছিলাম নাইনটিন সেভেন্টি ফাইভ, উনিশশো পঁচাত্তরে তো আমাদের জন্ম হয় নাই, তখন আসলে কি হয়েছে না হয়েছে আমরা তো প্রত্যক্ষদর্শীও না, কিন্তু সেদিনের মিষ্টি বিতরণ দেখে আমার মনে আসছিল যে উনিশশো পঁচাত্তরে মিষ্টির দোকান কেন খালি হয়েছিল, এতকাল না বুঝলেও দুই হাজার চব্বিশে বুঝে এসেছে আলহামদুলিল্লাহ। কি কষ্ট পাচ্ছেন নাকি কেউ? কেউ হয়তো ভাবছে হুজুর এখন আমাদের দিন না, এজন্য কাটা ঘায়ে নুনের ছিটা দিচ্ছেন, দিন আসুক আপনাদেরকে মজা বুঝাবো। এগুলো আমাদের ব্যাপারে খুব লালন করে কোনো লাভ নাই, কারণ যতদিন ক্ষমতায় ছিল আলহামদুলিল্লাহ এ বাংলাদেশে কেউ বলতে পারবে না আমরা নরম সুরে কথা বলেছি, আর জেল খেটেছি, মাহফিল বন্ধ হয়েছে, মামলার পেরেশানি নিয়ে আদালতে বারান্দায় ঘুরেছি, আরে বহু ঝামেলা সয়েছি, লেকিন কেউ বলতে পারবে না নিজের নিরাপত্তার দিকে তাকিয়ে, পেট পকেট অথবা পিঠের দিকে তাকিয়ে কখনো হকের কথা গোপন করেছি। বরঞ্চ অনেকে আমার ব্যাপারে বলে, হুজুর আগে আরো বেশি গরম বলতেন, এখন আগের চাইতে একটু নরম নরম বলেন। আমি বলি আলহামদুলিল্লাহ, তবুও এটা মুনাফিকের সার্টিফিকেট হবে না, কারণ এখন তো পরিস্থিতি ভালো, সবাই বলে, এখন আমি না বললেও আটকে থাকবে না। লেকিন যখন বলা দরকার ছিল, এই জাতিতে এ ব্যাপারে সাক্ষী আছে, আলহামদুলিল্লাহ, তখন আমরা গোপন করি না।